আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চিয়াংমাই আম এবং এই আমগুলো কিন্তু যথেষ্ট ম্যাচিউর এবং আপনারা দেখতে পাচ্ছেন আকারে ঠিক কতটা বড়, যেখানে প্রতিটি আমের আকারে প্রায় 8 থেকে 9 ইঞ্চি হয়ে থাকে এবং এই আমগুলো মাংসাল অংশের পরিমাণও অনেক বেশি। আর স্বাদের কথা বলতে গেলে এই আমগুলো খেতে বেশ সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে। এবং দেখুন আপনারা আমগুলোর কালারগুলোও কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার। যদিও ওপরে কিছু স্পট রয়েছে, এগুলোতে তেমন কোনো স্প্রে করা হয়নি, যার কারণে এই ধরনের স্পটগুলো দেখা যাচ্ছে। তবে ঠিকঠাক মতো যত্ন নিলে এই আমগুলোর ওপরে বেশ ভালো কালার আসে। এবং সম্মানিত দর্শক, এই চিয়াংমাই আমের প্রচলন আমাদের এই বাংলায় এর আগে খুব একটা দেখা যেত না, তবে বর্তমানে কিন্তু এই আমের ব্যাপক চাষ হচ্ছে। অনেকেই ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায় রোপণ করছেন, আবার অনেকে বাণিজ্যিক পর্যায়েও কিন্তু এই চিয়াংমাই আম গাছ রোপণ করেছেন। তো এই আমের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো যারা এই আম গাছ রোপণ করতে চান তারা অবশ্যই এই আমের জাতটি সংগ্রহ করে রোপণ করতে পারেন।